হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সো তোমরা আজকে যেমনটা জানো, আজকে হচ্ছে JISOO BIRTHDAY. আর স্পেশালি ওর জন্য অনেক কিছু আমি অ্যারেঞ্জ করেছি, আর সেগুলো অ্যারেঞ্জ করেছি এই ওই এইদিকে ওইদিকে, হ্যাঁ ওইদিকে। তো চলো যাওয়া যাক। সো এগুলো আমি নিজের হাতে সারা রাত জেগে করেছি, অনেক সুন্দর হয়েছে না? তো এখানে আমাকে একজন একটা ফটো তুলে দাও, হ্যাঁ সুন্দর করে তুলে দেবে কিন্তু।
হাই এভরিওয়ান, আমি Jennie, আর তোমরা যেমনটা জানো আজকে হচ্ছে JISOO BIRTHDAY. তো JISOO BIRTHDAY জন্য আমি সুন্দর করে নিজের হাতে কেক ডেকোরেট করব। আর এগুলো হচ্ছে স্ট্রবেরি ক্রিম, এগুলো দিয়ে আমি সুন্দর করে কেকটা ডেকোরেট করব। তো চলো ডেকোরেট করা যাক। ফার্স্টে আমি এখানে একটা সুন্দর স্ট্রবেরি বসিয়ে দেবো। তো স্ট্রবেরিটা বসিয়ে দেওয়ার পরে আমি এখানে ক্রিমটা দিয়ে দিব। অ্যান্ড ক্রিমটার উপরে এটা কি হলো, পড়ে গেল। ভালো লাগে এসব, থাক আমি খেয়ে নিই, ওকে? বাট আমি আবার ট্রাই করবো অ্যান্ড এইবার অবশ্যই অনেক সুন্দর হবে। হ্যাঁ, তো চলো এটা করা যাক তাহলে। ঠিক, হ্যাঁ এবার দেখো দেখো এটা কতটা পারফেক্ট হয়েছে। ঠিক আছে, এবার আমি ক্রিমটা দিয়ে JISOO নামটা সুন্দর করে লিখে নেব। তো JISOO Kim, and finally আমার লেখা শেষ। সো তোমরা এবার দেখো এটা কতটা কিউট হয়েছে। হ্যাঁ, একদম JISOO মতো। তাহলে এবার আমি স্ট্রবেরিগুলো দিয়ে আবার আরো সুন্দর করে এটা ডেকোরেট করব। আর তোমরা কিন্তু এই ফাঁকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই কিন্তু সাপোর্ট করবা, ওকে? তো এখানটা একটু ফাঁকা মনে হচ্ছে, তো এখানে আমি JISOO মাথাটা বসিয়ে দেবো। শেষ, এই তো আমার কেকটা ফুল রেডি। ব্লিঙ্ক, তোমরাই দেখো JISOO মাথাটা বসানোর কারণে এটা অনেক সুন্দর লাগছে, তাই না? এন্ড আমি এটা সাকসেসফুলি করতে পেরেছি, thank you.
Hi guys, আমি Rose, আর তোমরা যেমনটা জানো আজকে হচ্ছে JISOO BIRTHDAY. And JISOO BIRTHDAY যেহেতু, তাই ওর জন্য আমি একটা সুন্দর লেটার লিখে নিলাম। অ্যান্ড লেটার লেখার পরে আমি গাড়ি নিয়ে বের হয়ে গেলাম ওর জন্য গিফট কিনতে গিয়ে। অ্যান্ড তোমরা আমার সাথেই থাকো, ঠিক আছে? আর দেখো তো আমাকে আজকে অনেক সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, আমি জানি আমি অনেক সুন্দর। তো এখানে আমি একটু সেজে গুজে নিচ্ছি, কারণ এখন আমি হচ্ছে JISOO সাথে দেখা করব আর ওকে ওর গিফটটা দিব। সো এই নে, দেখ তোর জন্য গিফটটা কিনছি, দেখতে তো ওর জন্য কিনছিস। এটা কি ওই যে টেডি বিয়ার ওইটা? হ্যাঁ, এটা
সত্যি ওই যে গোলাপি রঙের?
হ্যাঁ হ্যাঁ, ও এটা সত্যি অনেক সুন্দর। ঠিক আছে, আমার কাছে দিয়ে দে, আমার কাছে থাকুক। তোর বার্থডে দিন এটা আমি তোকে দিয়ে দিব, মনে করে দিস কিন্তু। ঠিক আছে, এখন আমরা চলে যাব বাকি সবার সাথে দেখা করতে। Bye bye. তাহলে তোমরা আজকে যেমনটা জানো আজকে হচ্ছে JISOO ডে। অ্যান্ড এটা কি লাইট অফ হয়ে গেল কেন? আর সব কি
এটা আপনার বন্ধুরা পাঠিয়েছে আপনার জন্য গিফট।
সত্যি? ওকে নিয়ে আমার জন্য গিফট পাঠিয়েছে।
ও, আমার বিশ্বাসই হচ্ছে না। ও thank you Mo_Nira. তো আমি ভাবতেই পারিনি যে তোরা আমার জন্য গিফট পাঠাবি, বাট পাঠিয়েছিস যখন তোদেরকে অনেক অনেক thank you.
এই নে JISOO, দেখ তোর জন্য কেকটা কিনছি।
কি এটা?
দেখ, তুই বলিস তোর জন্য কিছুই কিনি না, দেখ তাই তোর বার্থডেতে তোকে এটা উপহার দিলাম। কি এটা? আরে বাবা খোল না, ভালো করে দেখ। ও আও, সত্যি তো এটা অনেক বড় একটা কেক। আসলে এটা সুন্দর। হ্যাঁ দাঁড়া, আমি তোদেরকে সাহায্য করছি। আমার কেকটা আমি না হয় খুলছি। বাহ,
আসতে না, আমাকে কেন নষ্ট করিস না। এই হ্যাঁ, এটা সত্যি অনেক সুন্দর। ও আসলে এটা অনেক সুন্দর, এটা সুন্দর না হলে আমার পছন্দ হয়েছে। সো এখানে দেখো তার কেক আনছে, কিন্তু আমার নামটাই লিখে নাই। তো এখন এই ক্রিমটা দিয়ে আমি আমার নামটা সুন্দর করে লিখবো এখানে।
তুই শর্ত তুই পারছিস না। এখন তোমরা দেখবে যে আমি কত সুন্দর করে এখন এই নামটা লিখি। তো তোমরা দেখো, সম্পূর্ণটা বিগড়ে গেল। ইস, আচ্ছা সমস্যা নেই, থাক।
তো তোমরাই দেখো গাইজ যে ও কত সুন্দর করে এখানে নামটা লিখছে।
যাই হোক, তারপর এটা সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ এটা সুন্দরই হয়েছে।
তো ঠিক আছে, তোমরা সবাই JISOO ডের জন্য JISOOকে উইশ করো।
এন্ড সবাই নিজের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো।
বাই।